আমাদের আজকের গল্প গোপালের পাল্লায় মামদো। Gopal Bhar যে গ্রামে বাস করত সেই গ্রামটা ছিল বেশ বড়। বামুন, কায়েত, কামার, কুমোর, মুচি, মুসলমান সব জাতিরই বাস ছিল গ্রামটিতে। সে সময়কার মানুষেরা এত হিংসা করত না। হিন্দু মুসলমান পাশাপাশি বাস করত খুশি মনে। বামুন পাড়ার ছেলেরা আনন্দে খেলা করতে যেত মুসলমান পাড়ায়, আবার মুসলমান পাড়ার ছেলেরা আসত বামুন পাড়ায়। বামুন কায়েতের অল্পবয়সী ছেলেরা বয়স্ক মুসলমানদের দাদা বা চাচা বলে সম্বোধন করত। তাদের সামনে বিড়ি সিগারেট খেত না। এইভাবে আনন্দেই কাটত তখনকার মানুষের দিনগুলো। একদিন দুপুরবেলা হয়েছে কি, গোপাল ঘরের দাওয়ায় বসে খাওয়া দাওয়া সেরে তামাক টানছে। এমন সময় গফর মিয়া এসে বসল তার কাছে এবং গোপাল তার দিকে কলকেটা বাড়িয়ে দিতেই গফুর বেশ কয়েকটা টান দিয়ে ধোঁয়া ছেড়ে কলকেটা গোপালের হাতে ফেরত দিল। গোপাল বললে, কি খবর গফর ভাই, এই দুপুরবেলা কোথায় যাচ্ছ? কোথাও যাইনি ভাই, তোমার কাছেই এলাম। কি ব্যাপার বলো দেখি ভায়া? একটা বিপদে পড়েই তোমার কাছে এলাম। কেন, কি আবার বিপদ হলো? ব্যাপারটা খুব রহস্যজনক, আমি তো কিছুই বুঝতে পারছি না। অথচ কাণ্ড কারখানা দেখে দিন দিন আমি ভয় পেয়ে যাচ্ছি। রাত্রির বেলা ছেলে মেয়েরা তো ভয়ে ঘুমোতেই পারে না, আমাকেও সারা রাত জেগে বসে থাকতে হয়। ব্যাপারটা কি বলো দেখি? প্রত্যেক দিন রাত্রি 12টার পর আমাদের বাড়িতে ভূত আসে। এই কথা শুনে গোপাল হো হো করে হেসে বলে, দূর পাগল, ভূত কি কখনো ঘরে আসতে পারে? তেনারা হলো গিয়ে অপদেবতা, শ্মশানে মশানে, বনে জঙ্গলে, পোড়ো বাড়িতে, গাছপালায় থাকে। মানুষের বাস করা জায়গায় তেনারা থাকে না। গফর বললে, মামদে আমিও তাই জানতুম, কিন্তু এখন দেখছি বাড়িতেও ভূত থাকে। গোপাল বললে, কি করে বুঝলে? গফর তখন গোপালের কলকেটা নিয়ে বার কতক বেশ জোরে টান দিয়ে বলতে শুরু করল, প্রায় এক মাস আগের ঘটনা। একদিন রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছে, গোটা পাড়াটাই নিস্তব্ধ।
কারো কোনো সাড়া নেই। মাঝে মাঝে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডেকে উঠছে। গভীর রাত, সারাদিন পরিশ্রমের পর খুব ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ কিসের একটা শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। স্পষ্ট ঘরের মধ্যে একটা খসখস শব্দ শুনতে পেলাম। তারপর আবার সব চুপচাপ, কোনো সাড়া শব্দ নেই। মনে মনে ভাবলাম ঘরের মধ্যে বোধহয় ইঁদুর ঢুকেছে, এইবার ধানের বস্তা, কাপড় চোপড় সব কেটে নষ্ট করবে। তাই তাড়াতাড়ি উঠে আলো জ্বালালাম, কিন্তু ঘরের মধ্যে কোথাও কিছু দেখা গেল না। তখন আবার আমি আলো নিভিয়ে শুয়ে পড়লাম। একটু ঘুম মতো এসেছে, আবার কিসের একটা শব্দ হলো। এবার আর বিছানা থেকে উঠলাম না, কিন্তু ঘুমাতেও পারলাম না সারা রাত। এইভাবে রোজই ঘরের মধ্যে নানা রকম শব্দ হতে লাগল। এই ঘটনার কয়েকদিন পরে একদিন সকালে উঠে দেখি সারা উঠানে মুরগির পালক ছড়ানো। সন্ধান করে জানলাম আমাদের বড় মুরগিটাকে কাল রাত্রে কিসে খেয়ে গেছে এবং তার অর্ধেক অংশ মুরগির ঘরের সামনে পড়ে আছে। 4-5 দিন বেশ ভালোভাবেই কেটে গেল, কিন্তু 4-5 দিন পরে সকালবেলা গোয়াল ঘরে গিয়ে দেখি একটা বকরি মরে পড়ে আছে। তার দেহ থেকে কে যেন মাংস খুবলে খুবলে খেয়েছে। ব্যাপারটা দেখে বেশ ভয় হলো। গোপাল বললে, আমার মনে হচ্ছে এসব শেয়ালের কীর্তি। তুমি একটু সাবধান সতর্ক থাকলেই বুঝতে পারবে। গফর দাড়ি নাড়াতে নাড়াতে প্রতিবাদের সুরে বলল, না ভায়া, এটা শেয়ালের কীর্তি নয়। গোপাল জিজ্ঞাসা করল, তা তুমি বুঝলে কি করে? গফর বললে, আমিও তোমার মতো শেয়ালের কীর্তি বলে মনে করেছিলাম, কিন্তু 3 দিন আগে ঘরে শুয়ে আছি। তখন রাত্রি প্রায় 2টো, এমন সময় দরজাটা খট করে নড়ে উঠল। সেই শব্দে আমার ঘুম ভেঙে গেল। অন্ধকারেই দরজার দিকে চেয়ে রইলাম, কিন্তু কাউকে দেখা গেল না। কিছুক্ষণ পরে মনে হলো বোধহয় ঘরে কেউ ঢুকেছে। উঠে বসে রইলাম বিছানার উপর। আর কিছুই দেখা গেল না বা শোনা গেল না।
সকালে উঠে নিজের কাজে গেলাম, কাউকে কিছু বললাম না। মনে মনে ভাবলাম বাড়িতে এই কথা বললে সকলে ভয় পেয়ে যাবে, তাই চুপ করে গেলাম। আমি কিন্তু ভয়ই পেয়েছিলাম, কাউকে সেটা জানালাম না। গতকাল রাত্রে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। গোপাল আশ্চর্য হয়ে বলল, কাল রাত্রে আবার কি হলো? গফর বলতে শুরু করল, কাল রাত্রে রোজকার মতো খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়ে ভাবছিলাম এই কটা দিনের ঘটনাগুলোর কথা। রাত তখন কত হয়েছে মনে পড়ে না, তবে চারিদিক নিস্তব্ধ নিঝুম, বাড়ির সকলে ঘুমিয়ে পড়েছে, কারো কোনো সাড়া শব্দ নেই। গোটা পাড়াটাই নিস্তব্ধ হয়ে গেছে। এমন সময় দরজাটা খটখট করে খুলে গেল সামান্য। আমিও চেয়ে রইলাম সেদিকে, কিন্তু কাউকে দেখা গেল না। আবার আপনিই বন্ধ হয়ে গেল দরজা। তখন আমার খুব ভয় হলো। সারা দেহের মধ্যে যেন বয়ে গেল একটা ঠান্ডা বাতাস। সারা দেহ শিরশির করতে লাগল, কপালে ঘাম দেখা দিল। এমন সময় হঠাৎ খুলে গেল মশারির একপাশের দড়িটা। আমি ভাবলাম নিশ্চয়ই ইঁদুরে দড়ি কেটে দিয়েছে। কি আর করি, উঠে আবার দড়িটা বাঁধলাম। মাত্র ঘণ্টাখানেক চুপচাপ কাটল। তারপরেই মনে হলো কেউ যেন ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। অন্ধকারে চেয়ে দেখি ঘরের কোণে খুব লম্বা একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার জ্বলন্ত চোখের দৃষ্টি আমার দিকে। এই সাংঘাতিক দৃশ্য দেখে আমি ভয়ে কাঠ হয়ে গেলাম। ভয়ে সেদিকে চেয়ে থাকতে পারলাম না। চেঁচিয়ে বাড়ির লোকজনকে ডাকতে গেলাম, কিন্তু মনে হলো কে যেন আমার গলা টিপে ধরেছে। এমন সময় হি হি করে অস্বাভাবিকভাবে হেসে উঠল মূর্তিটা। আমি ঘুঁ ঘুঁ করতে করতে অজ্ঞান হয়ে গেলাম। তারপর কি হয়েছে আমি বলতে পারবো না। জ্ঞান ফিরে আসতে দেখি আমি দাওয়ায় শুয়ে আছি, আর পাড়ার সকলে এসে জড়ো হয়েছে উঠোনে। লতিফ মিয়া এগিয়ে এসে আমার গায়ে হাত বোলোতে বোলোতে, কি হয়েছিল রে বেটা, গো গো করে অজ্ঞান হয়েছিলি কেন? আমি তখন আগাগোড়া সব কথা তাকে বললাম। বুড়ো শুনে কিছুক্ষণ চুপ করে রইল।
তারপর দাড়িতে হাত বোলাতে বোলাতে বলল, বাপজান, তুমি একবার গোপালের কাছে যাও, সে খুব বুদ্ধিমান, তাকে গিয়ে সব ঘটনা বলো, তারপরে সে যা বলবে তাই হবে। তাই আমি তোমার কাছে এসেছি ভাই, এর একটা যা হোক বিহিত করো, নইলে ছেলেপুলে নিয়ে যে মারা যাব। গোপাল বেশ কিছুক্ষণ ধরে চিন্তা করে বলল, দেখো গফর ভাই, আমি তো আর রোজা নই যে ভূত ছড়াবো, তবে তুমি যখন বলছো একবার তোমার বাড়ি গিয়ে দেখতে পারি। এই কথা বলে গফরকে বিদায় দিয়ে গোপাল ভালোভাবে একটা ঘুম দিয়ে নিলে। ঘুম থেকে উঠে সন্ধ্যার সময় খাওয়া দাওয়া সেরে গফর মিয়ার বাড়িতে গিয়ে হাজির হল। ক্রমে ক্রমে রাত্রি হল। গোপালের জন্য গফর ভালো করে বিছানাপত্র করে রেখেছিল। গোপাল আরাম করে তাতে শুয়ে পড়ল। গফরও সেই ঘরেই রইল। তারপর গল্প করতে লাগলো দুজনে। রাত যখন প্রায় 2টো, এমন সময় ঘরের চালের উপর একটা শব্দ হলো। মনে হলো যেন কেউ একটা মস্ত বড় বস্তা চালের উপর ফেলে দিল। পরক্ষণেই দরজা খোলার শব্দ হলো। ওরা দুজনেই চেয়ে দেখল, কিন্তু কিচ্ছু দেখা গেল না। রাত্রি ভোর হতে আর অল্প বাকি। গোপাল বিছানার উপর বসল। তারপর গফরকে বলল, গফর, ভূত প্রেত কিছু নয়, সব তোমার মনের ভুল। এই বলে সে উঠে পড়ল। গফরের বাড়ির পিছন দিকে ছিল একটা কদবেলের গাছ। জায়গাটা বেশ পরিষ্কার। পাড়ার ছেলে মেয়েরা সেই গাছের তলায় সারাদিন খেলা করত। গোপাল সেই দিকে যেতে লাগল। কিছু এগিয়ে সে দেখতে পেল সাদা কাপড়ে সর্বাঙ্গ ঢাকা একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। গোপাল সাহস করে চেয়ে দেখলে, তার মনে হলো ছায়ামূর্তিটা দাঁড়িয়ে আছে, আর বিরাট লম্বা সেই ছায়ামূর্তির চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে। গোপাল বুঝতে পারল সেটা মুসলমান ভূত। এর আগে দু একবার ভূতের পাল্লায় পড়ে গোপালের সাহস হয়েছে বটে, তাই সে ভয় না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগল ভূতটাকে, আর মনে মনে বলল, দাঁড়া বেটা মামদো, আজ রাত্রেই তোর দফা রফা করব। দেখতে দেখতে সকাল হয়ে গেল। মুরগিগুলো আর গাছপালার পাখিগুলো ডেকে উঠল। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে সেই ছায়ামূর্তিটা মিলিয়ে গেল।
গোপাল তখন নিশ্চিন্ত মনে মুখ হাত ধুয়ে ফিরে এলো গফরের কাছে। গফর তখন বিছানায় উঠে বসেছে। গোপাল তাকে এক ছিলিম তামাক সেজে আনতে বলল। তারপর তামাক খেতে খেতে গম্ভীরভাবে বলল, দেখো গফর ভাই, তোমার বাড়িতে একটা মামদো ভূত আসা যাওয়া করছে। সেই বেটাই তোমার ঘরে রোজ রাত্রে এত উপদ্রব করে। এই কথা শুনে গফর খুব ভয় পেয়ে বলল, তাহলে কি হবে ভাই? গোপাল বললে, আজকেও রাত্রে আমি আসব, তারপর দেখি কি করা যায়। এই বলে বিদায় নিয়ে গোপাল বাড়ি ফিরে গেল। তারপর দিন সন্ধ্যায় গোপাল খাওয়া দাওয়া সেরে গফরের বাড়ির দিকে রওনা হলো। যাওয়ার সময় সঙ্গে নিয়ে একটা ছেঁড়া কাপড়ের পুঁটলি, একটা মাটির হাঁড়ি, একটা খুর, একটা আয়না, গোটা কতক শুকনো লঙ্কা আর সর্ষে, আর একটা বাটিতে রান্না করা খাসির মাংস। দেখতে দেখতে রাত বেড়ে চলল। গফরের বাড়ির সবাই যে যার মতো শুতে গেল। গোপাল আর গফর আগের দিনের মতো একই ঘরে শুয়ে পড়ল। শোবার আগে গোপাল যেসব জিনিস সঙ্গে এনেছিল সব হাতের সামনে সাজিয়ে রাখল। গল্প করতে করতে দুজনেই ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ আবার শব্দে তাদের ঘুম ভেঙে গেল। হঠাৎ খট করে দরজাটা একটু ফাঁক হলো। তারা স্পষ্ট দেখল একটা ছায়ামূর্তি সেই দরজার ফাঁক দিয়ে ঘরের মধ্যে ঢুকল। কোনো সাড়া শব্দ না দিয়ে চুপ করে পড়ে রইল। ছায়ামূর্তিটা ঘরের ভিতরে চারপাশ ঘুরে ঘুরে কি যেন একটা খুঁজতে লাগল। তারপরে ঘরের এক কোণে গিয়ে দাঁড়ালো। গোপাল স্পষ্ট দেখল সেটা মামদো ভূত। গোপাল আস্তে আস্তে উঠে সেই হাঁড়িটার মধ্যে মুখ রেখে বললে, কে রে ওখানে? আচমকা এমন গম্ভীর আওয়াজ শুনে মামদোটা বুঝি ঘাবড়ে গেল। সে স্থির হয়ে ঘরের কোণেই দাঁড়িয়ে রইল। গোপাল আবার সেইভাবে বলল, কি রে, কথা কানে যাচ্ছে না বুঝি? উত্তর না দিলে তোকে দর্পণ বানে বেঁধে লঙ্কার ধোঁয়া দেব। এই কথায় মামদোটা আরও ঘাবড়ে গিয়ে ক্ষণক্ষণে গলায় বললে, মামদে, দোহাই তোমার, আমাকে দর্পণ বান মেরো নে, আমি মামদো। কি বললি, তুই মামদো? তাহলে তো ভালোই হলো, তোর জন্যই আমি এখানে এসেছি। আমার তিনটে মামদো আছে, আর একটা মামদো হলেই এক গণ্ডা হবে। গোপালের কথা শুনে মামদোটা হি হি করে হেসে উঠল। তাই দেখে গোপাল রেগে গিয়ে বলল, হাসি হচ্ছে? দেখবি আমার কাছে কটা মামদো আছে? মামদোটা বললে, মামদেকেই দেখাও দেখি। গোপাল তখন আয়নাটা নিয়ে মামদোর মুখের সামনে ধরলে। আয়নার মুখের ছায়া পড়তেই মামদোটা চমকে উঠল। তোমা, আমায় ছেড়ে দাও। সুযোগ পেয়ে গোপাল বলল, তাই হয়, অনেক দিন ধরে আমি একটা মামদো খুঁজছিলাম, এতদিন পরে যখন পেয়েছি তখন কি আর ছেড়ে দেওয়া যায়? মামদো তখন খুব অনুনয় বিনয় করতে লাগল। গোপাল বললে, না না, তোকে ছাড়া হবে না, এই দেখ আমার কাছেই একটা মামদোর মাথা রয়েছে। এই বলে অন্ধকারে কাপড়ের পুঁটলিটা দেখালো। তারপর খুঁটটা দেখিয়ে বললি, এটা দিয়ে তোর দাড়ি গুপ কামাবো, তারপর লঙ্কার ধোয়া দেব, আর এই হারামের মাংস খাওয়াবো, তবেই আমার কাজ শেষ হবে। হারাম হলো শুয়োর, মুসলমানরা কখনো এই মাংস ছোঁয় না। তাই হারামের মাংসের কথা শুনে মামদো বলল, তবা তবা। গোপাল বললে, তবা তবা করলে কি হবে, তোকে আজ আমি এই মাংস খাইয়েই ছাড়ব। এই বলে মাংসের বাটি নিয়ে গোপাল উঠে দাঁড়ালো। মামদোটা তখন খুব ঘাবড়ে গিয়ে নাকি সুরে বললে, আমায় ছেড়ে দাও বাবা, আমি কখনো আর এ মুখ হব না, দোহাই তোমার, আমাকে ছেড়ে দাও। গোপাল দেখলে ওষুধে কাজ হচ্ছে, তার সাহস খুব বেড়ে গেল। সে হেরে গলায় হাঁড়িতে মুখ রেখে বললে, তুই গাফরের বাড়িতে অনেক দিন ধরে উৎপাত করছিস, তার মুরগি মেরেছিস, বকরি মেরেছিস, তোকে কি করে ছাড়ব বলতো? মামদোটা তখন বললে, আমি তার ক্ষতিপূরণ দিচ্ছি, ছেড়ে দে বাবা। গোপাল বললে, কি ক্ষতিপূরণ দিবি বল? মামদো বললে, এই বাড়ির পিছনে যে কদবেলের গাছটা আছে তার পাশেই আছে একটা উঁচু ঢিবি। বহুদিন আগে ওখানে ছিল আমার আস্তানা। আমার কাছে ছিল নবাবী আমলের চারখানা মোহর।
গফরের ঠাকুরদা আমার কাছে যেত, গাঁজা খেত, গল্প করত। একদিন কথায় কথায় তাকে ওই মোহরের 4টি টাকার কথা আমি বললাম। সে সব কিছু শুনে কিচ্ছু বলল না। এর কয়েকদিন পরে এক বাটি গোস্ত এনে আমাকে বললে, ফকির সাহেব, এটা তুমি খাবে? আজ পরবের দিন, বাড়িতে গোস্ত হয়েছিল, তাই খেতে দিয়ে গেলাম তোমায়। তাতে ছিল বিষ মেশানো। আমি সরল বিশ্বাসে সেই গোস্ত খেয়ে মারা যাই। তারপর আমাকে কবর দিয়ে গফরের ঠাকুরদা মোহর আর টাকা চুরি করে এনে আমি যেখানে শুয়ে আছি এইখানেই মাটির নিচে পুঁতে রাখে। এই কথা কিন্তু মরবার সময় সে কাউকে বলে যেতে পারেনি। সেই থেকে আমার মোহর আর টাকাগুলো ওখানেই পোতা আছে। সেই জন্যই আমি রোজ এখানে আসি। গোপাল বললে, মামদে ভালো কথা, কিন্তু তুমি ফকির, তোমার এত লোভ থাকা তো ভালো নয়। এই লোভের জন্যই আমি তোমাকে শাস্তি দেব। মামদো বললে, না বাবা, আর শাস্তি দিতে হবে না, আমার অনেক শাস্তি হয়েছে, এবার আমাকে ছেড়ে দাও। গফরের ঠাকুরদাকে আমি নিজের হাতে শাস্তি দিয়েছি, গফরের বাবাকেও শাস্তি দিয়েছি। গোপাল বললে, কিভাবে শাস্তি দিয়েছ? মামদে বললে, গফরের ঠাকুরদা রাত্রে শুয়েছিল। মামদে বলল, গফরের ঠাকুরদা রাত্রে শুয়েছিল, আমি তার গলা টিপে তাকে মেরেছি। সকালবেলা সকলে তার মৃতদেহটা দেখে বলেছিল যে সন্ন্যাস রোগে মারা গেছে। তাতেও আমার রাগ যায়নি। এদের বংশে বাতি দিতে কাউকে রাখব না, এই ছিল আমার উদ্দেশ্য। তাই সুযোগ খুঁজতে লাগলাম। একদিন দেখি গফরের আব্বাজান ক্ষেতের কাজকর্ম সেরে বাড়ি ফিরছে। সেই সময় আরম্ভ হলো বৃষ্টি আর ঝড়। সে একটা গাছতলায় গিয়ে দাঁড়ালো। আমি সুযোগ বুঝে গাছের ডাল ভেঙে ফেললাম তার মাথায়, সঙ্গে সঙ্গে মরে গেল। মামদো আবার বললে, এরপর ছিল গফরের পালা, তুমি না এসে পড়লে ওকেও শেষ করে দিতুম। তারপর ওর বেটা দুটো আর বিবিকে শেষ করতুম। কিন্তু তার হলো কোথায়? আমি চলে যাচ্ছি এখান থেকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে ঘরের মেঝে খুললে একটা পিতলের ঘট পাবে।
তার মধ্যে রয়েছে 4টি মোহর আর 500 টাকা। ওগুলো নিয়ে তোমরা আমার উদ্দেশ্যে মৌলবীদের ডেকে কোরআন পাঠ করাবে। 3 দিন এই কোরআন পাঠ করবে। শেষ দিনে মৌলভী আর ফকিরদের ডেকে এনে ভোজ দেবে, তাহলে আমার আত্মার মুক্তি হবে। এই পর্যন্ত বলে গোপালের কাছে বিদায় নিয়ে হাওয়ায় মিলিয়ে গেল সেই ছায়ামূর্তি। ঘরের মধ্যে যেন ঝড় বয়ে গেল। তখন ভোর হয়ে এসেছে। গফুর আর গোপাল ঘরের মেঝে খুঁড়ে সেই মোহর আর অর্থ পেল। সেই অর্থ কিছু খরচ করে তারা মামদোর কথা মতো কোরআন পাঠ করালো, ভোজ দিল। তারপর অবশিষ্ট টাকা আর মোহর দুজনে ভাগ করে নিয়ে মনের আনন্দে যে যার বাড়িতে ফিরে গেল।